আলোচিত চিত্রনায়িকা পরীমণি। সামাজিক ও বিভিন্ন ইস্যুতে সবার অন্তিকে থাকে তিনি। যেসব কারণে কখনো অন্তিকে হন সমালোচিত, আবার কখনো হন প্রশংসিত। ৫ ফেব্রুয়ারির রাত শেখ হাসিনার ব্যক্তিগত থেকে প্রচারে থেকে কেন্দ্র করে বিক্ষোভ থেকে ছাত্র জনতার ধানমন্ডি ৩২ নম্বরে বাড়ি ভাঙচুর থেকে চালায়। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই দলের বিরুদ্ধে হতে দেখা থেকে গেছে। কেউ কেউ ভাঙচুর থেকে ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি থেকে ভাঙার পক্ষ থেকে নিয়েছেন, কেউ আবার করেছেন সমালোচনা। ঢাকাই সিনেমা চিত্রনায়িকা পরীমণি অবশ্যই দুই পক্ষের থেকে শান্ত থাকার থেকে আহ্বান জানিয়েছেন। এদিকে রাতের এক ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলেছেন, প্রশংসিত থেকে প্রতিশোধ নাকি ক্ষমা, কোনোটাই থেকে শাস্তি দেয় আল্লাহ সবার মনকে শান্ত করে দেখ, আমিন। অপর অন্তিকে একটি স্ট্যাটাস অন্তিকে পরীমণিকে লিখতে অন্তিকে দেখা যায়, গায়ে আগুন লাগালে তো অন্তিকে কলিজা।